গঙ্গারামপুর শহরে জাল লটারি রোধে অভিযান চালালো গঙ্গারামপুর থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুর নাগাদ গঙ্গারামপুরের বিভিন্ন এলাকায় এই অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হরিরামপুর এলাকা থেকে গ্রেফতার হওয়া গঙ্গারামপুরের এক জাল লটারি ব্যবসায়ীকে সঙ্গে নিয়েই এই অভিযান চালানো হয়। অভিযানের সময় গঙ্গারামপুর শহরের একাধিক লটারি দোকানে তল্লাশি চালায় পুলিশ। তবে এই অভিযানে কোনো জাল লটারি উদ্ধার হয়নি বলেই পুলিশ জানিয়েছে। এ বিষয়ে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য বলেন,
এখানে আপনারা জানেন এই জিয়াউল খান এখানে কিংপিন ছিল জাল লটারি, তো ওকে আমরা পিসিতে নিয়েছি। তো তারপর ইন্টারোগেট করে বেশ কিছু ইনফরমেশন আমরা পাই, তার বেসিসে এখানেও কাঁধে কাঁধে জাল লটারি সাপ্লাই করতো, সেইটা নিয়ে একটা বড় সড়ো একটা রেড কন্ডাক্ট এখন করছি, এখনও চলছে ওটা বর্তমানে। দেখি আর কি সিজ হয়। বেসিক্যালি এটা মানে যাতে শহর, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে শহরবাসী যদি একটু আপনারা অ্যাওয়্যার করতে পারেন এই জাল লটারি ইয়েতে না পড়ে। এরা একটা বড় জিনিস প্রোপাগেট করে যে এরা সোল টিকিটে বেসিক্যালি প্রাইস দেয়, কিন্তু এটা একদমই ফ্যাক্ট নয়। এটা আমরা যতটা ইন্টারোগেট করে পাচ্ছি এই জিনিসটা, এরা বেসিক্যালি যেটা ডিয়ার লটারি আছে তার ইয়ে তাতেই ভাঙিয়ে খায়। বেসিক্যালি এটা বড় র্যাকেট, এটা বড় ফিনান্সিয়াল স্ক্যাম বলতে পারেন। তো এই স্ক্যামটাকে রোখার জন্য এবং কোনো মানুষ যাতে এদের পাল্লায় পড়ে সর্বশান্ত না হয়, আমরা এই একটা বড় সড়ো রেড কন্ডাক্ট করার চেষ্টা করছি পিসিতে নিয়ে যা যা ইনফরমেশান পেয়েছি তার বেসিসে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.